রাগ করে, ফোন বেশি নাড়তে দেয় না সেই জন্য। অমন তো না যে আমি কোনো কাজ করি না, করে বসে ফোন দেখি, একটু ফোন দেখতে দেয় না বেশি আর কি। ঠিক আছে, কোনো ব্যাপার না কেয়া দিদি ভাই, যার সাথে থাকতে হবে চিরকাল তার কথা তো একটু রাখতেই হবে। পলি দিদিভাই বলছে, ও মজিদুল দাদাভাই বলছে কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। কেন, কিছু হয়েছে নাকি মজিদুল দাদাভাই? আপনি আবার কার কাছে ভালোবাসা চেয়েছেন? আপনার কি বিয়ে হয়ে গেছে মজিদুল দাদাভাই? পলি দিদিভাই বলছে এবার আসি গো বোন, অন্য জায়গায় যেতে হবে। ঠিক আছে পলি দিদিভাই এসো। আমার এলবিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো পলি দিদিভাই। কেয়া দিদিভাই বলছে মেয়েদের জীবনটা এরকমই হয়, কোনো শান্তি নেই জীবনে। কি আর করবে কেয়া দিদিভাই, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কমেন্ট করতে হবে না, না হলে জামাইবাবু এসে দেখবে ফোন নিয়ে ঘাঁটছো, আবার রাগ করবে, ঝগড়া ঝগড়া হবে, অশান্তি, ভালো না। পলি দিদিভাই বলছে টাটা। হ্যাঁ টাটা। শ্রাবন্তী দিদিভাই হাত নাড়ছে।
আমি যে লাইভ করি কাজের ওখানে গিয়ে। হুম, জানি তো। শ্রাবন্তী দিদিভাই পলিদি বলে ভালোবাসা দিচ্ছে। মন খারাপ করো না কেয়া দিদিভাই, সব ঠিক হয়ে যাবে। শ্রাবন্তী দিদিভাই বলছে কেয়া সাপোর্ট করো। কেয়া দিদিভাই বলছে আমি আসি এখন, ঠিক আছে। মাম্পি দিদিভাই চলে এসেছে, হাই বলছে। হ্যালো মাম্পি দিদিভাই, কেমন আছো বলো? আমার এলবিতে আসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কেয়া দিদিভাই বলছে কাল সকাল দশটায় আমার লাইভ, সবাই এসো, ধন্যবাদ। দাঁড়াও ইয়ে করে পিন করে দেই। মাম্পি দিদিভাই সবাইকে ভালোবাসা দিচ্ছে, বলছে ঠিক আছে আমি চলে যাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো কেয়া দিদিভাই। মাম্পি দিদিভাই কেমন আছো বলো?